বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষক দিবস পালন করা হলো পান্ডুয়ায়। অল ইন ওয়ান পান্ডুয়ার বুকে এক নতুন শিক্ষা প্রতিষ্ঠান। পান্ডুয়া ব্লকের এক অন্যতম কোচিং সেন্টার এই অল ইন ওয়ান। প্রসঙ্গত, 2022 সালে পান্ডুয়ার বেনেপাড়া এলাকায় স্বস্তিক দে নামক এক শিক্ষকের হাত ধরে এই অল ইন ওয়ান কোচিং সেন্টারের সৃষ্টি হয়, যা গুটি গুটি পায়ে বর্তমানে দুটি বছর পার করল। এই কোচিং সেন্টারেরই বার্ষিক শিক্ষক দিবস অনুষ্ঠিত হল পান্ডুয়ার একটি লজে। নাচ, গান, আবৃত্তি, কুইজ, যোগার মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করা হয়। এই কোচিং সেন্টারে আইসিএসসি, আইএসসি এবং সিবিএসসি বোর্ডের সকল বিষয়ে একই প্রতিষ্ঠানে বিভিন্ন বিষয়ের ছাত্রছাত্রীদের পড়ানোর ব্যবস্থা রেখেছে বলে সংস্থার কর্তৃপক্ষ জানান। এই অল ইন ওয়ান কোচিং সেন্টারের সম্পাদক স্বস্তিক দে জানান, বিভিন্ন বিষয়ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক দ্বারা বিভিন্ন ছাত্রছাত্রীদের পড়ানো হয় এই কোচিং সেন্টার থেকে। সপ্তাহে 11টির বেশি ক্লাস করা হয় এখানে। পাশাপাশি ক্লাস 1 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। পড়াশোনা ছাড়াও এই কোচিং সেন্টার থেকে মক টেস্ট ও অনলাইনের মাধ্যমে বিভিন্ন ক্লাসের ব্যবস্থা রয়েছে বলে জানানো হয়।
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে।
ছোটবেলার দিনে ফিরে যেতে পারি। এর মধ্যে নানা রকম আমরা একটু খেলা খেলা যায়। এটা ঠিক কুইজ ব্যাপারটা নয়, আমি মনে করি এটা হচ্ছে খেলা। এই খেলা খেলতে খেলতে আমরা এর মধ্যে শুধুমাত্র একটাই টপিক থাকে এমন নয়, এর মধ্যে নানা রকম। তাতে আমাদের যেমন ছেলে।
ॐ मरीचये नमः।
আজকের অনুষ্ঠানটা হচ্ছে টিচার্স ডে নিয়ে এবং কৃতি ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের উৎসাহ বাড়ানোর জন্য আমরা তাদেরকে সম্মান জানাচ্ছি যে তারা যাতে আরো ভালো করে পড়াশোনা করতে পারে এবং তাদের যেন পড়াশোনার মান বৃদ্ধি পায়। আজকে যে অনুষ্ঠানটি অর্গানাইজ করেছে তিনি হচ্ছেন all in one. All in ওয়ানে আপনার বাচ্চাকে আপনি কেন পড়াবেন? তার এটি একটি টিউশন সেন্টার। এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত বিষয়ে এক্সপার্ট টিচার, যে টিচাররা আপনার বাচ্চাকে শুধুমাত্র তাদের স্পেসিফিক সাবজেক্টটাই পড়াবে। শুধু সেটাই নয়, একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন সমস্ত সাবজেক্টের সুবিধা। আপনার বাচ্চা যদি এখন ক্লাস 1-এ পড়ে, আপাতত ক্লাস 12 পর্যন্ত আপনি চিন্তামুক্ত হতে পারবেন আমাদের হাতে আপনার বাচ্চাকে তুলে দিয়ে। আমার মনে হয় এটা যথেষ্ট কারণ যে আমাদের সেন্টারে ভর্তি করানোর জন্য। এবং শুধু সেটাই নয়, আপনি যে ভর্তি করিয়ে দিয়েই খালাস বা আমরা ভর্তি নিয়েই খালাস তাই নয়, এর মাঝেও থাকছে অনেক এক্সপেরিমেন্ট, অনেক মক টেস্ট, অনেক অনলাইন সাপোর্ট। আপনার বাচ্চাকে প্রত্যেক দিন আপনার বাচ্চা ক্লাসে কি পড়ে গেল সেটা আপনি দেখতে পাবেন আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে। প্রত্যেকটা টিচার আপনাকে কোঅপারেট করবে, কোঅর্ডিনেট করবে যে আপনার বাচ্চার কি সমস্যা হচ্ছে। যদি কোনো কারণবশত আপনার বাচ্চার বুঝতে সমস্যা হয়, ডেফিনেটলি আমরা কাউন্সিলিং প্রোভাইড করে থাকি যে বাচ্চার উন্নতি কি করে হবে। এবং শুধুমাত্র আপনার যদি কোনো রকম সমস্যা কোনো শিক্ষককে নিয়ে হয়ে থাকে, আমি অল ইন ওয়ানের সম্পাদক, আপনি ডিরেক্টলি আমাকে কন্ট্যাক্ট করলে আমি ডেফিনেটলি আপনাকে সেই জিনিসটা হেল্প করবো।
আমরা এখানে আমাদের কোচিং সেন্টার অল ইন ওয়ানের পক্ষ থেকে এখানে একটা ছোট টিচার্স ডে সেলিব্রেশনের জন্য একটা অনুষ্ঠান আয়োজন করেছি। আজকে পাশাপাশি আজকে আমরা 2রা অক্টোবর, যেটা গান্ধী বার্থডে, তার এই দুটো অনুষ্ঠানকে আমরা কম্বাইন করে একটা ছোট ঘরোয়া একটা অনুষ্ঠান, শুধুমাত্র টিচার, স্টুডেন্টদের পেরেন্টস যারা বাবা মা আছে তাদেরকে নিয়ে একটা ঘরোয়া অনুষ্ঠান অল ইন ওয়ানের পক্ষ থেকে। বাচ্চাদের মধ্যে এখন এই কম্পিউটার গেমস বা মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করবে এই ব্যাপারগুলো খুবই ল্যাক, মানে এখন দেখতে পাওয়া যায় না ওগুলো। কিন্তু এখানে পড়াশোনার পাশাপাশি আমরা চেষ্টা করি যাতে বাচ্চা বাইরে গিয়ে বাইরের জনগণের সাথে ঠিক সেরমভাবে বিহেভ করতে পারে যেরমভাবে বিহেভ করা উচিত একটা মানুষ হিসেবে, সেই চেষ্টাটাকে আমাকে সর্বাঙ্গীনভাবে আমরা করে থাকি। বাড়িতে মা তার বাচ্চাকে যেভাবে পড়ায়, একটা তার মধ্যে স্নেহ থাকে, আন্তরিকতা থাকে। টিউশনে গেলে সেটা আমি বলছি না যে কোনো টিউশন টিচার, কিন্তু অনেক স্টুডেন্টদের মাঝখানে হতেই পারে কোনোভাবে কোনো রকমভাবে সেটা কমতি করতে পারে।
এখানে সেটা আমরা চেষ্টা করি প্রত্যেকটা বাচ্চাকে ইন্ডিভিজুয়ালি দেখার, তার কি প্রবলেম হচ্ছে তাকে সলভ করার।
মেয়েকে যখন প্রথম ক্লাস 5-এ উঠলো, তখন ভাবলাম যে টিচার কোথায় পাবো, সাবজেক্ট বেড়ে যাচ্ছে, এবার এক একজন টিচার এক একটা সাবজেক্ট পড়াবে, ফলে আমি এতগুলো টিচার দিলে মেয়ে পড়বে কখন বাড়িতে? তো তারপর অনেক সন্ধানের পর অল ইন ওয়ানের সন্ধানটা আমি পাই। তো অল ইন ওয়ানের সন্ধান পাওয়ার পর এখানে আমি আসি স্যারের সাথে, স্বস্তিক স্যার এখানকার কর্ণধার, তো ওনার সাথে আমি কথা বলি। কথা বলার পর দেখতে পাই যে হ্যাঁ, এখানে একটা ছাদের তলায় সমস্ত শিক্ষক শিক্ষিকা, মানে বাংলা, ইংরেজি, অঙ্ক, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সবটা এক ছাদের তলায় আমি পাবো, যেটা আমার সবচেয়ে বেশি সুবিধা মনে হলো। এবং তার চেয়েও বড় কথা, আমাদের পান্ডুয়ার মতন মফস্বলের মতন একটা এলাকায় একটা ভালো কোচিং সেন্টার পাওয়াটা খুব মানে ডিফিকাল্ট ব্যাপার হয়, এবং আমাদের বাবা মায়েদের আর কি এর জন্য ছাত্রছাত্রীদের নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। তার চেয়েও যেটা সবচেয়ে বড় ব্যাপার আমি অল ইন ওয়ানের বলবো, যেটা মানে আমার বলতে সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হলো যে আমরা যখন একটা কোচিং সেন্টারে যাই, তখন শিক্ষক শিক্ষিকারা শুধু চিন্তা করে যে বাবা মায়েদের কাছ থেকে কিভাবে টাকা নেবো। এটা হলো সবচেয়ে বড় ব্যাপার, যেটা আমি যখন প্রথম ক্লাস 5-এ স্যারের কাছে আমার মেয়েকে দিই, তখন আমি স্যারকে ফোনে প্রথম কথা বলতে আসার আগে একটা কথা জিজ্ঞেস করেছিলাম, স্যার আপনার ফিস কত? সেই ফিসটা শোনার পর আমার কানে একটা ধাক্কা লেগেছিল এবং আমি স্যারকে রিপিটেডলি জিজ্ঞেস করি যে স্যার আপনি যেটা বলছেন সেটা আমি মানে আপনি ঠিক বলছেন তো, না আমি ভুল শুনছি? তো এটা করার পর আমার সবচেয়ে বেশি এটা মনে হয়েছিল যে একমাত্র এরা সেই শিক্ষক শিক্ষিকা যে যারা টাকার কথা ভেবে শিক্ষক মানে এই বাচ্চাগুলোকে পড়াশোনা করাবে না, কারণ শুধু টাকা আমি দেবো আমার মেয়েকে যেখানেই পড়াই, কিন্তু টাকা আর শিক্ষক এইটুকুনি সম্পর্ক যদি থাকে তাহলে বোধহয় আগামী দিনে ছাত্রছাত্রীরা বড় হবে কিনা জানি না।
দশম শ্রেণীর ছাত্রী। আমি গত 2 মাস ধরে এই ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত। আমি প্রধানত এখানে বিজ্ঞান শাখায় পড়াশোনা করছি। এখানে যে দাদা পড়ায় আমাদের, সে দাদা পুরো আমাদের নিজের বোনের মতো করে পড়ায়। মানে বিজ্ঞান বিষয়টাই হলো মুখস্থ করার থেকে বোঝায়, প্রত্যেকটা টার্ম কোথা থেকে আসছে, একটা ফর্মুলা কীভাবে আসছে, একটা যে লগুলো আছে লগুলো কীভাবে আসছে, সেগুলো সব পুরো বুঝিয়ে বুঝিয়ে পড়ায়। মুখস্থ জিনিসটাকে তিনি একদম এড়িয়ে একদম সুন্দরভাবে গুছিয়ে পড়ান, খুব ভালো তিনি।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HooghlyTimes.